এগুলো কি বড়দের হুডি না ভাই?
জি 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 এই দেন দেখেন, এটা হলো চব্বিশ সাইজটা, যে কোনো সাইজের মানুষের জন্য।
চব্বিশ সাইজ। এটা কয় বছরের মানুষের?
হ্যাঁ, এটা আঠারো, পনেরো থেকে আঠারো চলবে, চব্বিশ সাইজ, ঠিক আছে।
পনেরো থেকে আঠারো, চব্বিশ সাইজ,
এই দেন দেখেন, সম্পূর্ণ এমব্রয়ডারি ফুডি হবে।
Embroidery hoodie.
জি দেখেন কালারগুলো খুবই আনকমন হবে, তিন সাইজে একদম ফ্রি, একদম যারা আপনার ভিডিও দেখে আসবে আপনার ভিউয়ার্সদের জন্য একশো পঞ্চাশ, একশো ষাটের মাল একশো পঞ্চাশ, তিন সাইজে ছাব্বিশ পর্যন্ত।
দেখুন ভিউয়ার্স, একশো পঞ্চাশ, তিন সাইজ।
দেখেন এই দেন চব্বিশ দেখাইতেছি, দেখেন চব্বিশের পর আপনার ছাব্বিশে যাবেন, ঠিক আছে। কালার খুবই আনকমন কালার হবে, দেখেন কালারগুলো, দেখেন কালারগুলো, কালারগুলো খুবই আনকমন হবে।
কালারগুলি খুবই আনকমন হবে।
দেখেন কোনোটা হচ্ছে অনলি একশো পঞ্চাশ।
রেট থাকতেছে একশো পঞ্চাশ টাকা না ভাই? এটা কয় বছর থেকে কয় বছর যেন বললেন?
এই দেন ছাব্বিশটা দেখেন ভাই, এটা বারো থেকে আপনার চল্লিশ বছর পর্যন্ত। এই আমার, আমার বয়স তো পঞ্চাশ, তবে আমারও বড় হয় এটা।
বারো থেকে চল্লিশ বছর পর্যন্ত। পঞ্চাশ। এটা মানে মানে একদম ফ্রি সাইজ।
হুম, ছাব্বিশ সাইজ, এটি ফ্রি সাইজ।
এটা
এই দেন ছাব্বিশ দেখেন, হ্যাঁ বাইশ থেকে বাইশ, চব্বিশ, ছাব্বিশ, তিনটা সাইজ।
ছাব্বিশ, হ্যাঁ তিনটা সাইজ।
দেখেন কালারগুলো
রেট থাকতেছে মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ, জি অনলি একশো পঞ্চাশ।
দেখুন ভিউয়ার্স, কালারগুলো দেখুন, খুবই চমৎকার চমৎকার কালার, মাত্র একশো পঞ্চাশ টাকা।
দেখেন এমব্রয়ডারি করা থাকবে, দেখেন এমব্রয়ডারি করা থাকবে, এক এক এমব্রয়ডারি থাকবে, ঠিক আছে। মালগুলো দেখেন, জি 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 ভাইয়া দেখেন মাল অনেক মোটা হবে,
এক একটা এক এক ডিজাইনের হবে এমব্রয়ডারি না ভাই? ভিউয়ার্স, এই কালেকশনগুলো নিতে যোগাযোগ করুন এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে।
দেখুন।
এদিকে দেখতে পাচ্ছেন হাজার হাজার হুডি কালেকশন আছে, শীতের আইটেম আছে। তো এই শীতের আইটেম নিয়ে এই শীতে ব্যবসা করতে চাইলে এখনই যোগাযোগ করুন।